তো যেমনটা তোমাদের আমি বলেছিলাম যে কুমোরটুলির সব থেকে ভাইরাল ঠাকুর কিন্তু আমাদের বাড়িতে, ভাইরাল কিউটেস্ট লক্ষ্মী ঠাকুর আমাদের বাড়িতে। আর দেখতেই পেরেছো তোমরা। আর আমাদের কিন্তু মূর্তি পুজোটা কিন্তু মেন না, আমাদের এই যে দেখো মা, এই যে যাত্রা পুজোটা, মানে নৌকোর মধ্যে ধান দিয়ে, তারপর সাতটা যাত্রার কৌটো আছে সেখানে, সাত রকম শস্য সোনা রূপো সবকিছু দিয়ে পরিপূর্ণ করে ডাব, এই যে ছোট্ট যে লক্ষ্মী ঠাকুর মা বসালেন, এইটাই আমাদের কিন্তু মেন পুজো। আমাদের কিন্তু লক্ষ্মী পুজোর মেন পুজোটা এইটা। ছোটবেলায় নাকি আমার শ্বশুর মশাই বাবা নাকি খুব কান্নাকাটি করতেন যে সবার বাড়িতে ঠাকুর আসে, আমাদের বাড়িতে কেন ঠাকুর আসে না। তো তারপর থেকেই ঠাম্মা আর কি ঠাকুর এনে আলাদা করে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করা চালু করেন। কিন্তু মেন পুজোটা আমাদের ওই যাত্রা পুজো যেটা তোমরা দেখলে সেটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা।